হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আর আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, অনেকদিন ভিডিও ছাড়িনি একটু সমস্যার কারণে, আজকে আবার আসলাম। বন্ধুরা, আজকে আমি করেছি চিকেন মহারানী। দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন মহারানী ঘরোয়া পদ্ধতিতে আর ঘরোয়া মশলা হাতের কাছে যা ছিল তা দিয়েই করেছি, খুবই দারুণ হয়েছে। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজির মতো চিকেন, একদম বড় বড় পিস করে নিয়েছি। তোমরা চাইলে ছোট ছোট পিসও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। প্রথমেই দিয়ে দিচ্ছি টক দই। আমারটা ফ্রিজে ছিল সেই জন্য বরফ করা, তোমরা চাইলে একটু নর্মাল করে দিলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি। আমি এই শুধু সামান্য উপকরণ এগুলো দিয়েই আমার চিকেনটাকে ভালো মতো মেখে নিব। আমি চিকেনটা আগের থেকেই ধুয়ে পরিষ্কার করে এর জলটা সরিয়ে রেখেছি। যতটুকু চেষ্টা করবে যেন জল না থাকতে, কারণ তুমি যখন টক দইটা মাখবে তখন জল বেরিয়ে যাবে। আমি চিকেন মহারানী রান্না করার জন্য আগে দুধটা গরম করে নিচ্ছি, যেহেতু আমার এখানে এটা গরম করে নিচ্ছি, যেহেতু এটা আমার গরুর দুধ সেজন্য। তোমরা চাইলে যে কোনো লিকুইড দুধ দিয়েই করতে পারো। আমি দুধটা আগেই জাল দিয়ে নিচ্ছি, কারণ পরে জাল দিতে একটু সমস্যা হবে সেজন্য আগেই জাল দিয়ে নিচ্ছি। এবার প্যান বসিয়ে দিয়েছি আমি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকুই দিব। আমি আগে কিছু পেঁয়াজের পাপড়ি করে নিয়েছি, দেখো বড় বড় পেঁয়াজের কে 4 টুকরো করে পাপড়ি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি আগে একটু ভেজে নিব, কারণ আমি যখন পেঁয়াজের পাপড়িগুলো যখন আমার রেসিপিটাতে দিব তখন দেখতে অনেক সুন্দর লাগবে এবং খেতেও অনেক ভালো লাগবে। আমি আগে পেঁয়াজের পাপড়িগুলো ভেজে নিচ্ছি। ভাজা একটু একটু হালকা ভাজা ভাজা করলেই হয়ে যাবে। আমি হালকা ভাজা ভাজা করে তুলে নিচ্ছি। সমস্ত পেঁয়াজগুলো তুলে নিচ্ছি, ভালো করে ছেঁকে তুলে নিব। পেঁয়াজগুলো তোলা হয়ে গেছে। আমি সেই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এগুলো কিন্তু পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা।
এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। তোমাদের যতটুকু লাগে ঝালের পরিমাণটা তোমাদের যে যার মতো স্বাদ অনুযায়ী তোমরা করো। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে নেড়ে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ি। আমি কিন্তু বন্ধুরা জিরের গুঁড়িটা ভাজাই ব্যবহার করি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি। দিয়ে দিচ্ছি 4-5টা তেজপাতা। এবার সমস্ত মশলাগুলো ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টক দই, কারণ টক দই যেহেতু আমি আগেও দিয়েছি অল্প পরিমাণ, আবার খুবই অল্প পরিমাণ দিচ্ছি, বেশি দিচ্ছি না। দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। এগুলো দিচ্ছি ফ্লেভারের জন্য, দেখতে ভালো লাগবে বা খেতেও ফ্লেভারটাও ভালো আসবে। এবার ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার দিয়ে দিচ্ছি একটু বাদাম বাটা। বাদাম বাটাটা দিয়ে আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এই মশলাটাকে তোমরা খুবই ভালো করে কষিয়ে নেবে, কারণ মশলাটা কষানোর উপরে তোমার রান্নার টেস্টটা ডিপেন্ড করবে। আবার একটু ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। আবার ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার মশলাটা দেখো একদমই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমার প্রায় আধা ঘন্টারও বেশি আমি চিকেনগুলোকে টক দই দিয়ে মেখে রেখেছিলাম। এখন দেখো আমি এটাকে ভালো করে নেড়ে টেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যত বেশি মশলাটা কষাতে পারবে চিকেন সহ, ততই তোমার টেস্টের পরিমাণটা ততই বেশি হবে। এই যে দেখো আমার চিকেনটা কিন্তু হোয়াইট কালার হয়ে গেছে, তার মানে আমার চিকেনটা হালকা হালকা হতে শুরু করেছে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো জল দিইনি। দেখো আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচের গুঁড়ি, ফ্লেভারটা সুন্দর আসার জন্য, দেখতে যেন একটু ভালো লাগে সেজন্য তোমরা চাইলে দিতে পারো, নয়তো স্কিপ করতে পারো। ভালো করে নেড়ে মিক্স করে দিচ্ছি। দেখো দেখতেও অনেকটা ভালো লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। এবার আমি কিছুক্ষণ পর পরই এটাকে ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ পর্যন্ত ভালো করে না হবে, মানে তেল না বেরোবে ততক্ষণ পর্যন্তই আমি এটাকে কষাতে থাকবো। দেখো দিয়ে দিচ্ছি ভাজা পাপড়িগুলো।
আমি আরও অনেকক্ষণ এটাকে কষাবো ভালো করে, কারণ কষানোটাই হচ্ছে যতক্ষণ পর্যন্ত তেল না বেরিয়ে যাবে ততক্ষণ পর্যন্তই কষাবো। বন্ধুরা এই দেখো, এখানে কিন্তু জল ছাড়াই মাংস থেকেও জল বেরিয়েছে আর তেলটাও অনেক, মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। বন্ধুরা এই মশলাটা তোমরা যত ভালো করে কষাবে তোমাদের মাংসের টেস্টটাও খুবই ভালো আসবে, কারণ মশলাটা কষানোর উপরেই হচ্ছে সব কিছু। যে কোনো রেসিপি তোমরা কষানোটাই টেস্টের উপর ডিপেন্ড করে। দেখো আমি এখানে তোমাদের যার যতটুকু লাগে গ্রেভির জন্য ততটুকুই দুধ দিতে পারো। আমি একটু গ্রেভিটা বেশি রাখবো সেজন্য দুধের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। তোমরা যদি কম চাও তাহলে তোমরা দুধটা একটু কম করে দিলেই হবে। আমার গ্রেভিটা অনেক বেশি লাগবে সেজন্য, কারণ আমার গ্রেভিটা বাসায় অনেক সবাই পছন্দ করে সেজন্য। আজকে কিন্তু আমার মা রান্না করেনি, আজকে কিন্তু আমি করেছি। সত্যি কথা বলতে মা প্রতিদিন রান্না করতে করতে হাঁপিয়ে যায়, সেজন্য মাঝে মাঝে আমিও একটু ট্রাই করি। দিয়ে দিয়েছি দারচিনি গুঁড়ো। দেখো বন্ধুরা আমার রেসিপিটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দেখো দুধটা কিন্তু একদমই ফেটে যায়নি। আমি যেই প্রসেসে রান্না করেছি, তোমরা যদি এই প্রসেসে রান্না করো তোমাদের দুধটা একদমই ফেটে যাবে না। দেখো আমার দুধটা কিন্তু একদমই ফেটে যায়নি। বন্ধুরা আমার রেসিপিটা একদমই হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে রেসিপি সম্পূর্ণ রেডি। মহারানী চিকেন মহারানী একদমই রেসিপি রেডি। দেখো দেখতে যতটা ভালো হয়েছে সত্যি খেতেও কিন্তু ততটা ভালো হয়েছে। তোমরা অবশ্যই বাসায় ঠিক একই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখো। তোমরা অনেকেই জানো রেসিপিটা, আর যারা একবারও রান্না করোনি আমার রেসিপিটা সম্পূর্ণ তাদের জন্য। বন্ধুরা সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।